মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বর্তমানে এক জটিল রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতির কেন্দ্রবিন্দুতে অবস্থান করছেন। অভ্যন্তরীণ অস্থিরতা, অভিবাসন বিরোধী সহিংস বিক্ষোভ, প্রযুক্তি জগতের প্রভাবশালী ব্যক্তি ইলন মাস্কের সঙ্গে প্রকাশ্যে দ্বন্দ্ব এবং আন্তর্জাতিক কূটনীতিতে তার অবস্থান, সব মিলিয়ে ট্রাম্পকে ঘিরে তৈরি হয়েছে গভীর উদ্বেগ ও বিতর্ক। বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে তিনি যেন সত্যিকারের অর্থেই মহাবিপদে রয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পরপরই ট্রাম্প একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত নিতে শুরু করেছেন। তিনি প্রথমেই গ্রিনল্যান্ড দ্বীপ কিনতে চাওয়ার ঘোষণা দেন, যা ডেনমার্ক সহ ইউরোপীয় নেতাদের তীব্র প্রতিক্রিয়া জন্ম দেয়। এরপর তিনি বলেছিলেন, পানামা খাল আবারও মার্কিন নিয়ন্ত্রণে নেওয়া উচিত। এমনকি প্রতিবেশী দেশ কানাডাকে যুক্তরাষ্ট্রের নতুন অঙ্গরাজ্য পরিণত করার মতো বিস্ময়কর তথ্য ঘোষণা দেন। ট্রাম্পের অর্থনৈতিক অবস্থানও বিতর্কিত। তিনি বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে আমদানি রপ্তানিতে একতরফাভাবে শুল্ক আরোপ করেন, যা আন্তর্জাতিক বাণিজ্যে উত্তেজনা সৃষ্টি করে। সম্প্রতি তিনি যুক্তরাষ্ট্র থেকে রেমিটেন্স পাঠানো প্রবাসীদের উপর কর আরোপের নির্দেশ দেন, যা বিরূপ সমালোচনার জন্ম দেয়। বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপ আমেরিকান প্রবাসীদের উপর আর্থিক চাপ বাড়বে এবং উন্নয়নশীল দেশের সঙ্গে সম্পর্ক খারাপ করবে। ট্রাম্প বরাবরই অভিবাসন নীতিতে কঠোর অবস্থান নিলেন। এবারও তিনি নতুন নতুন নিয়ম বাস্তবায়নের উদ্যোগ নিয়েছেন, যা ল্যাটিন আমেরিকা ও মধ্যপ্রাচ্য থেকে অভিবাসীদের যুক্তরাষ্ট্রে প্রবেশ আরও কঠিন করে তুলবে। এই নীতির বিরোধিতা করে সম্প্রতি লস অ্যাঞ্জেলসে শুরু হয় অভিবাসন বিরোধী বিক্ষোভ, যা দ্রুত সহিংসতায় রূপ নেয়। সরকারি কর্মচারীদের উপর আক্রমণের ঘটনায় ট্রাম্প দুই হাজার ন্যাশনাল গার্ড সদস্য মোতায়েনের নির্দেশ দেন। এক বিবৃতিতে তিনি বলেন, আইন প্রয়োগ প্রতিরোধের মাধ্যমে এই সহিংসতা বিদ্রোহ পরিণত হচ্ছে। যদিও ট্রাম্প আইন ও শৃঙ্খলার রক্ষক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে চাইছেন, কিন্তু বিশেষজ্ঞদের মতে এই কৌশল দেশের ভেতর আরও বিভাজন তৈরি করছে। ট্রাম্প ও মাস্কের সম্পর্ক দেখা গেছে নাটকীয় পরিবর্তন। একসময় ঘনিষ্ঠ এই দুই ব্যক্তির মধ্যে এখন প্রকাশ্যে একে অপরের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। মাস্ক অভিযোগ করেন, ট্রাম্প প্রশাসন তার ব্যবসায়িক তহবিলের হস্তক্ষেপ করেছেন এবং তিনি স্পেস এক্সের ড্রাগন মহাকাশযান প্রকল্প বাতিলের পরিকল্পনা এগিয়ে নিচ্ছেন। মাস্ক এক্স, সাবেক টুইটার, বিষয়টি নিয়ে মিডিয়া, রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়েছে। জবাবে ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, মাস্ক যদি ডেমোক্রেটদের মাস্ক অর্থায়ন করেন তবে তাকে ভয়াবহ পরিণতির মুখে পড়তে হবে। এই উত্তেজনার মধ্যেই টেসলার শেয়ারের দাম চোদ্দ শতাংশ কমে যায়, যা মার্কিন অর্থনীতিতেও চাপ সৃষ্টি করে। মধ্যপ্রাচ্য ইস্যু থেকে শুরু করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, সব জায়গাতেই ট্রাম্পের অবস্থান প্রশ্নবিদ্ধ।
তিনি একদিকে সৌদি আরবের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়েছেন, আবার অন্যদিকে ইউক্রেন ইস্যুতে পশ্চিমা মিত্রদের সঙ্গে মতবিরোধে জড়িয়েছেন। ইউরোপীয় ইউনিয়ন এক বিবৃতিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের নেতৃত্ব বর্তমান আন্তর্জাতিক স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে উঠেছে। শুধু বিরোধী ডেমোক্রেট নয়, নিজ দল রিপাবলিকানের ভিতরেও ট্রাম্পের অবস্থান দুর্বল হয়ে পড়ছে। তার একের পর এক বিতর্কিত বক্তব্য ও পদক্ষেপ দলের অনেক সিনিয়র নেতার অসন্তোষ ডেকে এনেছে। রাজনৈতিক বিশ্লেষক ড্যান আব্রামস বলেন, ট্রাম্প এখন কেবল বিরোধীদের নয়, বরং নিজ ঘরেরও এক ঘরে হয়ে পড়েছেন। ট্রাম্পের বিরুদ্ধে বর্তমানে যে বহুমুখী চাপ সৃষ্টি হয়েছে, অভ্যন্তরীণ বিক্ষোভ, ব্যবসায়িক ও কূটনৈতিক দ্বন্দ্ব এবং রাজনৈতিক হুমকি, তা তাকে এক জটিল পরিস্থিতির মুখে দাঁড় করিয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই চাপ সামাল দেওয়া না গেলে আগামী নির্বাচনে তার অবস্থান আরও দুর্বল হয়ে পড়বে। ট্রাম্পকে এখন শুধু রাজনৈতিক বিরোধীদের নয়, বরং নিজ দলের বিভক্তি, প্রযুক্তি ও লবির আক্রমণ, আন্তর্জাতিক নেতাদের সমালোচনার মুখে এককভাবে প্রতিরোধ করতে হবে। এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প মহাবিপদে রয়েছেন, একটি এমন পরিস্থিতিতে যেখানে প্রতিটি পদক্ষেপ তাকে আরও জটিল সংকটে ফেলেছে। অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ, সামাজিক অস্থিরতা এবং বৈশ্বিক সমালোচনার আবর্তে পড়া এই প্রেসিডেন্ট ভবিষ্যৎ এখন সবচেয়ে অনিশ্চিত পর্যায়ে পৌঁছেছে। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। অবশ্যই আপনার মতামত জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।